আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম মেসার্স এমআর ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি ভালো মানের পেঁয়াজ কেনা বেচা হয়েছে বাষট্টি তেষট্টি টাকা কেজি, যদিও গতকালকে পঁয়ষট্টি টাকা কেজি কেনা বেচা হয়েছিল। আজকে কেজিতে দু এক টাকা কমেছে এবং নিম্নমানের মালগুলো কেনা বেচা হয়েছে ষাট টাকা কেজি। আরও কিছু লোয়েস্ট গ্রেডের মাল ছিল, সেগুলো পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা কেজিও কেনা বেচা হয়েছে। ইন্ডিয়ান দানা রসুন মার্কেটে এসেছে। এই ধরনের দানা রসুন কেনা বেচা হচ্ছে একশো তিরিশ টাকা থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। এছাড়াও ইন্ডিয়ান অন্য অন্য মালেরও বেশ আমদানি রয়েছে। ছোটো সাইজের ইন্ডিয়ান রসুনগুলো একশো পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে, মাঝারি কোয়ালিটিরগুলো একশো পঞ্চাশ টাকা। যদিও ইন্ডিয়ান রসুনের মার্কেটে তেমন একটা চাহিদাও নেই এবং কেনা বেচাও মার্কেটে নেই বললেই চলে। ব্যাপক আমদানি রয়েছে ইন্ডিয়ান রসুনের মার্কেটে। দেশি রসুন কেনা বেচা হচ্ছে ভালো মানেরগুলো একশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে দুইশো টাকা কেজি, যেগুলো বড় সাইজের। আর যেগুলো মাঝারি সাইজ সেগুলো কেনা বেচা হচ্ছে একশো আশি টাকা থেকে শুরু করে একশো পঁচাশি টাকা কেজি এবং ছোটো সাইজেরগুলো একশো পঞ্চাশ ষাট টাকা কেজি। বার্মা আদা কোয়ালিটি ভেদে একশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দুইশো পাঁচ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, আমাদের সাথেই থাকুন।